সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব নবম ও দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের Unit Two, Lesson One, The Greed of the Mighty Rivers গল্পটি। আজকের এই গল্পে আমরা জানব আমাদের দেশের নদীগুলোর ভয়াবহ ক্ষুধা, যা প্রতি বছর হাজারো মানুষের ঘরবাড়ি, ফসলের জমি আর হাসি কেড়ে নেয়। তোমরা যেন পরীক্ষার Seen Passage অংশে পূর্ণ নাম্বার পেতে পারো, তাই আজ আমরা একসাথে এই গল্পের প্রতিটি লাইন ইংরেজি থেকে বাংলায় অনুবাদ সহ আলোচনা করব। চলো শুরু করা যাক। Meherjan lives in a slum on the Sirajganj Town Protection Embankment. Meherjan Sirajganj town protection বাঁধের পাশে একটি বস্তিতে বাস করে। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. Jamuna নদী থেকে আসা ফিসফিসে হাওয়া আগুনকে অস্থির করে তোলে। The dancing flames remind Meherjan of the turmoil in her life. নাচতে থাকা আগুনের শিখাগুলো মেহেরজানকে তার জীবনের অস্থিরতার কথা মনে করিয়ে দেয়। Not long ago, Meherjan had everything: a family, arable land and cattle. অল্প কিছুদিন আগেও মেহেরজানের সব ছিল, একটি পরিবার, চাষযোগ্য জমি ও গবাদি পশু। The erosion of the Jamuna gradually consumed all her land property. Jamuna নদীর ভাঙ্গন ধীরে ধীরে তার সমস্ত জমিজমা গিলে ফেলেছিল। It finally claimed her only shelter during the last monsoon. শেষ পর্যন্ত গত বর্ষায় নদী তার একমাত্র আশ্রয়টিও কেড়ে নেয়। It took the river only a day to devour Meher's house, trees, vegetable garden and the bamboo bush. নদী মাত্র একদিনেই মেহেরজানের ঘর, গাছ, সবজির বাগান ও বাঁশঝাড় সব গ্রাস করে নেয়। She had a happy family once. একসময় তার ছিল একটি সুখী পরিবার। Over the years, she lost her husband and her family to diseases that cruel hunger and poverty brought to the family. বছরের পর বছর ধরে সে তার স্বামী ও পরিবারকে হারিয়েছে সেই সব রোগে যা দারিদ্র্য ও ক্ষুধা এনে দিয়েছিল পরিবারে। Now she is the only one left to live on with the loss and the pain. এখন সে একাই বেঁচে আছে তার হারানো জীবনের দুঃখ আর যন্ত্রণার ভারে। The greedy Jamuna has shattered her dreams and happiness. লোভী যমুনা নদী তার স্বপ্ন ও সুখকে চূর্ণ বিচূর্ণ করেছে।
There are thousands of others waiting to share the same fate like Meherjan. মেহেরজানের মতো একই ভাগ্য বরণ করার জন্য অপেক্ষা করছে আরও হাজারো মানুষ। Bangladesh is a land of rivers, some of whose banks overflow or erode during monsoon. Bangladesh নদীমাতৃক দেশ, যার কিছু নদীর তীর বর্ষায় ভেঙে পড়ে বা উপচে যায়। Erosion is a harsh reality for the people living along the river banks. নদীর তীরবর্তী মানুষের জন্য ভাঙন একটি কঠিন বাস্তবতা। During each monsoon, many more villages are threatened by the mighty rivers like the Jamuna, the Padma and the Meghna. প্রতিটি বর্ষায় যমুনা, পদ্মা ও মেঘনার মতো শক্তিশালী নদীগুলো অনেক নতুন গ্রামকে হুমকির মুখে ফেলে। It is estimated that river erosion makes at least one hundred thousand people homeless every year in Bangladesh. ধারণা করা হয়, প্রতি বছর নদী ভাঙনে অন্তত এক লক্ষ মানুষ বাংলাদেশে গৃহহীন হয়ে পড়ে। In fact, river erosion is one of the main dangers caused by climate change. আসলে নদী ভাঙন জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট প্রধান বিপদগুলোর একটি। If we can't take prompt actions to adapt to climate change, there will be thousands of more Meherjans in our towns and villages every year. যদি আমরা জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য দ্রুত ব্যবস্থা না নিই, তবে প্রতি বছর আমাদের শহর ও গ্রামে আরও হাজারো মেহেরজান জন্ম নেবে। এই গল্পটি আমাদের শেখায়, নদী যেমন জীবন দেয়, তেমনি তা কেড়েও নিতে পারে। জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য আর নদী ভাঙ্গনের শিকার অসহায় মানুষের প্রতি সহমর্মী হওয়া এবং পরিবেশ রক্ষায় সচেতন হওয়ার আহ্বানই এই পাঠের মূল শিক্ষা। বন্ধুরা, এই ছিল Unit Two Lesson One, The Greed of the Mighty Rivers গল্পের সম্পূর্ণ অনুবাদ ও ব্যাখ্যা। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের channel Smart Private Academy subscribe করতে ভুলে যেও না, যাতে পরবর্তী প্রতিটি ইংরেজি লেসনের অনুবাদ সহ ব্যাখ্যা দ্রুত পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।